আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজেট শিক্ষায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থামবানিল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি শায়স্তাগঞ্জ থেকে আজমপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি শায়স্তাগঞ্জ থেকে আজমপুর যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পর্বে পঁয়ষট্টি টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে একশো তো সাতাইশ টাকা এসিএস যে সিট এর মূল্য পড়বে একশো পঞ্চাশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি সায়স্তাগঞ্জ থেকে আজমপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে কালোনি কালোনি ট্রেনটি সায়স্তাগঞ্জ থেকে ছাড়বে সকাল নয়টায় এবং এটি আজমপুর গিয়ে পৌঁছবে সকাল দশটা বিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে জয়ন্তিকা জয়ন্তিকা ট্রেনটি শায়স্তাগঞ্জ থেকে ছাড়বে দুপুর তিনটা পঁচিশ মিনিটে এবং এটি আজমপুর গিয়ে পৌঁছবে বিকাল চারটা ছিচল্লিশ মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে পারাবত পারাবত ট্রেনটি সায়স্তাগঞ্জ থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা ঊনপঞ্চাশ মিনিটে এবং এটি আজমপুর গিয়ে পৌঁছবে রাত আটটা পাঁচ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি সায়স্তাগঞ্জ থেকে আজমপুর যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজেট শিক্ষার সঙ্গেই থাকবেন